আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন, আপনারা দয়া আমি ভালো আছি। আজকে সেকেন্ড পর্ব দেখতে পারা ratargul, আশা করি ভালো লাগবো। কিছু গান, কিছু কথা, সব কিছু মিলাইয়া আছে। বেশি কথা না, বাট অল্প কথাবার্তা থাকতে পারে ফান হিসাবে, আপনারা দেখিয়া নিবা। ফার্স্ট পর্ব দেখছেন, এখন সেকেন্ড পর্ব দেখবা, আরও পর্ব আছে, আপনারা দেখবা ইনশাল্লাহ। আপনারা আমার লগে থাকা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবা। Oxford Sylheti Vlogs লগে অলওয়েজ সাপোর্ট করবা। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুকা।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি না, আর চন্দ্র সূর্য বাধায় আছে না এরিয়া গায়, চন্দ্র সূর্য বাধায় আছে না এরিয়া গায়, দূরবীনে দেখি আরে পথ মাঝি বাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, আর চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি বাল্লায় বাই। হায় রে দূরবীনে দেখিয়া রে পথ মাঝি বাল্লায় বাই। খোঁজ না বে, আমি তো পাইয়া না বেলা লাগে
হইছে বা হইছে, চমৎকার, অসাধারণ, অপূর্ব,
ভুলি গেছি গান গাই
অপূর্ব হইছে,
বাদে কইলে না ওটা দূর বেটা, আমি শিল্পী না কইলাম আমার বেলা টাকা লাগে।
চমৎকার হইছে।
ইয়াল্লা।
কিতা বা কিতা এখন
Hello hello man, how are you?
বাঘ আসছে বে, বাঘ, হেই বইস, বাফলো আইছে, বাফলো।
তার রাস্তা উঁচু গায়ে হয় তার লোক কোন গেছেন একটা গেরাম বোম ভাঙ্গিয়া লইয়া যাইব।
গানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
দেওয়ানা কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে কি জাদু করিয়া বন্দে বসে বাবি নিরালা।
বাবি নিরালা।
আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, অবশ্যে বাবি নিরালা।
আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়, যেমন ইটের বাটায় দিয়া কয়লায় আগুন ধরাইছে, যেমন ইটের বাটায় দিয়া কয়লায় আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুরে কলিজায় আঙ্গার। ওই আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুরে কলিজায় আঙ্গার। যেমন কুল নেশার পীড়িতের নেশায় কুলমান গেছে, যেমন কুল নেশার পীড়িতের নেশায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমার তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতার গুলে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী জাগে। রাতার গুলে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী জাগে। পারতাম যদি তাই যাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত।
নীল জলেতে বাসাই দিলাম মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা গাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, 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 তাই তো আইলাম সিলেটে।
অসাধারণ।
সামনে যাই। উদাস নদীর
ঘাটে রে তোরে মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে।
দেখতে তোমায় সখী উদাস
উদাস দুপুর বেলা সখী আসবে নকলা নদীর ঘাটে রে, তোমায় মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে।
কি একলা নদীর ঘাটে দেখতে তোমায় সখী একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
জলবরিতে চলে
একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। সকল দুঃখ ভুলে যাইও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরিও হাত সাইরা যাইবার বয়ে।
যাইবার বয়ে যদি মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে।
দেখতে তোমায় মন সখী উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, মন চাইছে সখী দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জুয়ার বাটা চলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জুয়ার বাটা চলে। চেয়ে তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। পাখি আমি যেন
আমি যেন কি
বসন্তকালে তোমায় বলতে পারি,
বলতে পারিনি।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মনে পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতি বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। পিরিতি বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।